আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে চালের গুঁড়ো দিয়ে A to Z টিপস সহ চিতই পিঠা তৈরির পদ্ধতিটি শেয়ার করছি। যাদের চিতই পিঠা ফুলে না কিংবা মাঝখানে কাঁচা থেকে যায়, তারা যদি A to Z এই টিপসগুলো ফলো করেন, অবশ্যই সুন্দর চিতই পিঠা তৈরি করতে পারবেন। শুধুমাত্র কয়েকটি টিপস ফলো করলেই আমরা এরকম মজাদার চিতই পিঠা তৈরি করতে পারবো। প্রথমে একটা মিক্সিং বলে এরকম দুই কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। এই চালের গুঁড়োটা মেশিনে ভাঙানো। আপনারা এখানে বাজারের কেনা চালের গুঁড়োটাও দিতে পারেন। তো এবার এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। প্রথমে একবারে পানি বেশি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। এখানে এক কাপ পানি দেওয়া হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় কাপ পানি দিয়ে দিলাম, তবে অল্প অল্প করে দিচ্ছি। চালের গুঁড়িটাকে এই যে এভাবে মাখিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু চালের গুঁড়িটাকে বেশি নরম করা যাবে না, এই যে আস্তে আস্তে পানি দিয়ে এরকম একটা অবস্থায় আনতে হবে। এই যে আমার এখানে কিন্তু প্রায় সবটাই পানি লেগেছে, সামান্য একটু পানি থেকে গিয়েছে। এবার এগুলোকে রেখে দিব এক পাশে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসলাম। এবার এই চালের ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিটের মতো এগুলোকে এভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। হাত দিয়ে মিশিয়ে নিলাম। তারপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিব। যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে হ্যান্ড উইস্কের মাধ্যমেও এটা করে নেওয়া যেতে পারে। আমার এখানে আরও হাফ কাপ পরিমাণ পানি লেগেছে। এই যে আমি ব্যাটারটা এরকম রাখবো। পিঠার জন্য একটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেল। এদিকে চুলায় একটা পিঠার সাজ বসিয়ে রেখেছিলাম। এটাকে প্রায় এক ঘন্টা যাবৎ লো আঁচে হিট করে নিয়েছি। এবার এই সাজটার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি পিঠার ব্যাটারটা। পিঠার ব্যাটারটা যখন এই সাজের মধ্যে দিবেন তখন চুলার হিটটা হাই হিটে থাকবে। এই তো আমার ব্যাটারটা দেওয়া হয়ে গেল। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম। এই যে মাশাআল্লাহ আমার পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার এগুলোকে এই সাজ থেকে তুলে নিব।
এই যে দেখুন, খুব সুন্দরভাবে চটচট করে পিঠাগুলো উঠে যাচ্ছে। এবার এই পিঠাগুলোকে সাজ থেকে তুলে নিচ্ছি। খুব সাবধানতার সাথে পিঠাগুলো তুলে নিতে হবে, কারণ পিঠাগুলো অনেক গরম। বাকি পিঠাগুলো ভাজার জন্য সাজটার উপরে তেল দিয়ে একটু মুছে নিচ্ছি। তারপর এর মধ্যে আবার পিঠার বেটারটা দিয়ে দিলাম। আগের মতোই কিন্তু চুলাটা হাই হিটে থাকবে। চুলার আঁচটা যদি কমিয়ে দেন তাহলে পিঠাটা মাঝখানে কাঁচা থেকে যাবে। এই তো এবার এগুলোকে ঢেকে দিলাম। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আমার পিঠাগুলো তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটার উপরিভাগ কি সুন্দর জালিদার হয়েছে। এই যে দেখুন, কোনো কাঁচা অংশ নেই, পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। যাদের চিতই পিঠা তৈরি করতে সমস্যা হয়, আপনারা যদি A to Z এভাবে টিপসগুলো ফলো করেন তাহলে আপনারাও খুব মজাদার পিঠা তৈরি করে নিতে পারবেন। তো আমার এই চিতই পিঠার রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।